প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে মানুষের কিছু ভালো গল্প, কিছু খারাপ গল্প থাকে। তো যাই হোক, আজকে আমি ভালো গল্পটাই বলবো। আমি আজকে পুডিং বানাতে যাচ্ছি। এই পুডিংয়ের পেছনে আসলে আমার জীবনে অনেক গল্প এবং স্মৃতি আছে। তো খারাপ গল্পটা, স্মৃতিটা না হয় আজকে নাই মনে করি, আজকে ভালো কথাটাই বলি। আমি এখানে দই পুডিং বানাচ্ছি। আসলে এমনি পুডিং তো বানানোই হয়, আজকে দই পুডিং বানাবো, সেজন্য আপনার সঙ্গে শেয়ার করছি। আর পুডিং বানানোটা কিন্তু আসলে আমাদের জন্মের আগ থেকেই আমার বাবা মানে শিখেছিল। আমার বাবা মা কাছ থেকেই আসলে অনেক খাবার আসলে দেখে দেখে শেখা। মানে আমার তো বাবা চাকরিজীবী ছিল, খুলনা ডিস্ট্রিক্টে তার পোস্টিং ছিল, খুলনার বিভাগেই বেশিরভাগ ডিস্ট্রিক্টগুলোতে চাকরি করেছে। তো আমার দেশের বাড়ি যেহেতু নওগাঁ, তো আমার বাবা যখন আসতো তখন ওই বুফে কারে, মানে ইন্টারসিটি ট্রেনে করে আসার সময় বুফে কারে করে আসতো। তো তখন ওই যে যেহেতু ভোজন রসিক ছিল আমার বাবা, বিভিন্ন রান্নাগুলো তখন ওই বুফে কারের সব বয়দের কাছ থেকে শিখে নিত। যেমন চিকেন কাটলেট, চিকেন মানে টোস্ট, প্লাস মানে বোম্বাই পাউরুটি যে টোস্টগুলো করে, পুডিং টুডিং সব অনেক রান্না আমার আব্বা এমন এমন ট্র্যাডিশনাল রান্নাগুলো পারে তা বলার মতো না। তা যাই হোক, আমি এখানে 1 কাপ টক দইয়ের সঙ্গে আমি আজকে টক দই করছি, আর কনডেন্স মিল্ক নিয়েছি হাফ কাপ। আর এখানে আমি যেহেতু টক দই সেজন্য আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো পুডিংয়ের পেছনে যে কথা মানে গল্পটার কথা বলছি, তো আমার মার কাছ থেকে আমাদের এক রিসেন্ট মানে এক আত্মীয় পুডিং বানানো শিখছিল। তো ভালোভাবে না, অনেকে কিন্তু ভালোভাবে শিখতে চায় না, মানে নিজের একটা অহংকারের ব্যাপার। আমি এখানে 4টা ডিম দেব। তো ভালোভাবে না শিখে মানে সে করতে গেছে। তো আমার মা বলছে যে এখানে আমি এলাচ গুঁড়া দিই, কারণ তখন তো ভ্যানিলা এসেন্সের ট্র্যাডিশন ছিল না, যেহেতু ডিমের গন্ধের জন্য এলাচের গুঁড়াটা মানে করে দিতে হয়। তো সে এখন ভালোভাবে না শুনে সে কি করেছে, পুডিংয়ের মধ্যে তেজপাতা, গরম কালো এলাচ, দালচিনি সব কিছু দিয়ে দিয়েছে। দিয়ে সে পুডিংটা উঠিয়ে দিয়েছে। দেওয়ার পরে কি করছে, ওই সে কিছুক্ষণ পর পর একটু একটু করে আবার ঢাকনা তুলে তুলে দেখতেছে কি হচ্ছে। তা আমার মা আবার এখন বলছে তুমি কি করছো, এরকম করে দেখছো কেন? তো বলছে যে না দেখছি। তো তখন আমার মা যে দেখি তুমি কি দেখছো, যে দেখে যে তার মধ্যে তেজপাতা সমস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছে। তা আমার মা বলছে আমি আর তাকে কিছু বললাম না, আমি শুধু বললাম যে তুমি আমার কাছ থেকে পুরোপুরি ভালোভাবে শুনে নিলেই তো পারতে। তো যাই হোক, আমি কিন্তু 4টা ডিম দিয়ে এটাকে এখন আরও ভালোভাবে ব্লেন্ড করার জন্য মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর 1 কাপ ঘন দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব 2 চা চামচের মতো। তো যে কথাটা বলছি, আসলে যে কোনো রান্না মানে শিখে নিলেই কিন্তু সে কিন্তু যে ছোট হয়ে যাবে এমন কিছু না। প্রত্যেকটা জিনিসই মানুষের কাছ থেকে শেখা উচিত এবং ভালোভাবে শেখা উচিত। আমি ক্যারামেল তৈরি করার জন্য এখানে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। ক্যারামেলটা আমি আসলে ভালোভাবে চিনিটা গলায় নিয়ে আমি আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, কারণ আমার হাতে ফোসা লেগে গিয়েছিল, তাই ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল। তারপরে আমি যেখানে ঢেলে নিয়ে যে বক্সে মানে ঢালবো সেই বক্সে ক্যারামেলটা ঢেলে নিয়ে সেট হয়ে যাওয়ার পরে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি যদিও প্রেশার কুকারে করি, কিন্তু আজকে আমি ওই বাটিটা খুঁজেই পাচ্ছি না, সেজন্য আমি কেকের যে ডিশটা আছে সেই ইয়েতেই করছি। ফ্রাই প্যানে আজকে মানে একটা টিস্যু দিয়ে পানি দিয়ে তার মধ্যে এটা এখন চেপে ঢেকে দিলেই বাস 1 ঘন্টা 10 মিনিটের মতো আমার লেগেছে। আর মিডিয়াম লো ফ্লেমে আঁচটা দিয়েছি, বাস একদম হয়ে গেছে। এখন এই যে একটা থালাতে আমি উপর করে নিলাম, মোল্ড আউট করলেই দেখা যাবে সুন্দর কিন্তু হয়ে গেছে। আপনারা যেরকম যে পারেন করবেন। আর এই তো আমার আজকে দই পুডিং শেয়ার করলাম। আর দই <laughs> আসলে পুডিংয়ের আসলে বললাম যে খারাপ স্মৃতি, খারাপ স্মৃতিটা আজকে না হয় নাই বললাম, তবে এটা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। ডিমের পুডিং যেটা ফট করেই তো বাচ্চাদেরকে, আমার মেয়েকে আমি করতাম কি ছোটো ছোটো বাটিতে করে একটা ছোট্ট একটা পাতিলে করে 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 খাওয়াতাম ছোটোবেলায়। তো দই পুডিংটা একটু বেশি পছন্দ করে, সেজন্য আজকে দই পুডিং করলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ভিডিও কেমন লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর দেখেন কত সুন্দর মসৃণ হয়েছে, এখনই বানিয়ে ফেলুন। আল্লাহ হাফেজ।